আপনাদের সবার সাথে কথা বলে ভালো লাগলো। আর একটা খুবই সংকটময় সময়ে দায়িত্ব নিয়েছি, আমরা তো ক্ষমতা নিইনি, আমরা দায়িত্ব নিয়েছি। আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা সফলভাবে পালন করতে পারি এবং দেশ পরিবর্তনের যে স্বপ্নটা এই যে আপনাদের মতন হাজারো তরুণেরা দেখছে, সেই স্বপ্নটা পূরণের জন্য আমরা একটা ভালো ভিত্তি গড়ে দেব, সে দোয়াটা না, আমি এর আগেও এসেছি চার মাস, হয়তো আপনাদের সাথে তখন দেখা হয়নি, কিন্তু আমি এসেছি।
কতদিন কতদিন পরে আসলেন এবং কেমন লাগছে আপনার?
হ্যাঁ,
আমরা জানি আপনি আসলে মন্ত্রী কন্যা, আর যদিও আপনি এখন চার চারটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, আপনার অনুভূতি তো আপনি বলেছেন। তো আর আমাদের যে নদী বন এগুলো নিয়ে কিছু বলবেন? আমাদের চুনারুঘাটের যে সাতছড়ি, রেমা, কালেঙ্গা ফরেস্ট, এগুলো বন উজাড় হয়ে যাচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং খোয়াই নদীর যে বাঁধ, জি বলেন।
ঠিক আছে। ব্যাপার ব্যাপারটা হলো যে এই বিষয়গুলো নিয়ে আমি আগে টেবিলের ওই পার থেকে কথা বলতাম, এখন টেবিলের এই পার থেকে কথা বলি। তো আশা করি এই পারে যেহেতু এসেছি, কিছু একটা ভালো করে যাওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
আমরা বনগুলো যাতে ফেরত আসি, খোয়াই নদীর পাড়ের মানুষের যে দুর্ভোগ সেটার কথা শুনলাম, সেটা তো অবশ্যই দেখব। দায়িত্বটা তো মূলত জাতীয়, তারপরেও যেহেতু এটাই আমার স্থান, এখানের জন্য যতটুকু করা যায় নিশ্চয়ই করব।
কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড কি এখন করবেন আপনারা?
না, এগুলো এখন এগুলো এখন।
একজন একজন করে প্রশ্ন করবেন।